এ হলো মানিক সাহেব। আইন মানে ক্ষমতা পেয়ে মানে ক্ষমতার বহুত বড়াই করছে। ক্ষমতা কখনো চিরস্থায়ী না, এটা জানে না মানিক সাহেব, ঠিক আছে? আসলে একটা টকশোর ভিতরে দেখেন, সোশ্যাল মিডিয়াতেও দেখছেন, একটা টকশোর ভিতরে একজন সাংবাদিকরও মানে রাজাকার বলে অনেক অপবাদ দিছে অথবা অনেক গালাগালি করছে, ঠিক আছে? তো ক্ষমতা আছে বিদে মানে একজনকে একজন ছোট করে কথা বলবে, এটা কিন্তু কখনো হয় না। মানিক সাহেব এখন বোঝেন, এখন পালাচ্ছেন কেন? আপনি তো রাজাকার না, আপনি তো জন্মভূমি বাংলাদেশ, কিন্তু আপনি অর্থ নিয়ে কেন পালাচ্ছেন? এটাও কিন্তু জাতি আপনার কাছে প্রশ্ন আছে, ঠিক আছে? অসুস্থ দেখাবেন না। এতদিন কই ছিল অসুস্থ, এখন ধরা পড়ার কারণে বলেন অসুস্থ। হ্যাঁ, এখন জঙ্গলে শুয়ে থাকেন। আর এখনকালে তো বিজিবির হাতে আপনি গ্রেপ্তার হয়েছেন, বাগতে চাইছিলেন,
কালকে যে টাকাগুলো ছিল আছে কোনো টাকা ছিল সাথে?
বাগতে পারলেন না, ঠিক আছে?
চল্লিশ টাকা আজকে আজকে
যে মনে করেন কত মানুষের কত মার বুক খালি করছেন, উল্টা পাল্টা বিচার বিচার করে, আর কত নারীকে বিধবা করছেন, ঠিক আছে?
ষাট সত্তর লাখ। আচ্ছা, ষাট সত্তর লাখ।
আল্লাহ কোথায় বসে রয়েছে
আচ্ছা, নিয়ে গেছে।
এখন বুঝবেন,
নৌকালাও সাথে নিয়ে নিছে? নৌকালা সাথে
কত দানে কত সাল।
রাজু
ক্ষমতা পাইছেন দেখে মনে করেন এইভাবে একবারে গিয়েছেন।
ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে?
দর্শক, এটা এই ভিডিওটা দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। মানিক সাহেবকে তো সবাই চিনে,
থেকে আসছে?
শামসুল হক মানিক, মানিক সাহেব।
পরে দুই ছেলে আমার মাইরা ধইরা।
হুম,
ওই মাইকটা কোন জায়গায় মারছে ভাইয়া? বর্ডারে নিয়ে মারছে না তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
টাকা শুনিয়ে গেছে, বাগার জন্য টাকা দিছিল, তো টাকা নিয়ে মাইরা দইরা চলে গেছে।
আইন প্রক্রিয়া চলবে, এগুলো আমরা কিছু করতে পারবো না।
বহুত মানুষকে হয়রান করছেন, বহুত মানুষকে কষ্ট দিচ্ছেন। এই যে শুয়ে থাকেন এখন জঙ্গলে কেন?
আচ্ছা, ঠিক আছে। আমরা আমাদের পয়সা কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
আপনার রাজপ্রাসাদটা কই?
আপনি যদি সেফটি মানে
রাজপ্রাসাদ কোথায় এখন?
জি।